এই ঘরের বিছানাটা মা সকালবেলা গুছিয়ে রাখে। ওই যে এক কর্নারের দেখো মশারি টাঙানোই থাকে, কারণ ওই কর্নারে মশারি টাঙাতে না অনেক অসুবিধা হয়ে যায়। তো আমাদের ঘরেও যেমন রাখে এই ঘরেও তেমনই রাখে। আর বিছানা গোছানো থাকলে ঘরটাও কত সুন্দর লাগে। মায়ের তো স্নান হয়ে গেছে, মা এখন এই যে ফুল নিয়ে যাচ্ছে, ভাই সোনাকে ভোগ দেবে, সেই ভোগ এর ফল কিংবা যেটাই আছে আর কি সেটাই নিয়ে যাচ্ছে। তো সেই জন্য মা ফ্রিজগুলো এগুলো দেখছে। আর ওইদিকে দেখো জানালার এক পাল্লা খুলে দেওয়া হয়, আর একটা পাল্লা এরকমই থাকে, কারণ রাস্তা সাইডে যেহেতু ঘর, তো সেই জন্য। মায়ের এদিকে দেখো ফুল বেলপাতা এগুলো নিয়ে সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মা কিন্তু এই শাড়িটা ভীষণ ভালো লাগে। আর মা বলছে ভীষণ পাতলা শাড়িটা, পরেও বেশ আরাম। তো মাকে বোন বলল, এর আগেই বোন বলেছিল যে মা তুমি এই শাড়িটা কিন্তু বাড়িতেই পরো। তো মাও ভাবলো যে না, বোনের কথা রাখার জন্য মা পরেছে। তো এদিকে বোন আবার একটু বাইরে থেকে ঘুরে ঘরে আসলো। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 9:41। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে মা আমাকে বসিয়ে দিয়েছে আর কি। তার আগে আমি বিছানাটার মশারিটা খুলে গুছিয়ে ঠিকঠাক রাখলাম। বোন তো বেশিটা গুছিয়ে যায়, আর মশারিটা আমি দেরি করে উঠি জন্য মশারিটা টাঙানোই থাকে। আমি ওঠার পরে মশারিটা ঠিকঠাক করে রেখে তারপর আমি গাড়িতে বসি। এখনও ফ্রেশ হইনি, ব্রাশ করিনি, করব। বোনের স্নান হয়ে গেছে, বোন মায়ের হাতে হাতে সবজিপাতি গুছিয়ে দিচ্ছে। মা ওইদিকে রান্নাঘরে রান্নাও বসিয়ে দিয়েছে। ভাই সোনার অন্ন রান্না বান্না করতে একটু সময় লাগে, বোন কাজে বেরিয়ে যাবে। আজকের ওয়েদারটা বেশ ভালো আছে, বৃষ্টি নেই। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমার জন্য বোন সব কিছু টেবিলেই গুছিয়ে রাখে, এই যে জলের বোতল, তারপরে ব্রাশ আর গামছা, মানে সব কিছু একই রেখে দেয়। কারণ কি বলতো, এইখান থেকে নিতে আমার অনেকটাই সুবিধে হয়। মা কাজ করে, মাকে তো উঠে মানে বলতে পারি না যে মা আমাকে উঠে এগুলো একটু হাতে দাও। যেহেতু বোনকে আমি বলি যে বোন তুই টেবিলে রেখে যাস, আমার ইচ্ছে মতো আমি নিয়ে ব্রাশটা করে নিতে পারবো। আর ওইদিকে দেখো ঠাকুর ঘরের এই পর্দাটা না নতুন নেওয়া হয়েছে, কেমন লাগছে জানিও। খুব কমের মধ্যেই নিয়েছি, কারণ ঠাকুর ঘরে না একটু এই পর্দাটা দিয়েছি মানে জন্য বেশ ভালো লাগে আর কি। তো এখন গাড়ি চালিয়ে আমি একটু ব্রাশটা এখন করে আসি। এসে দেখছি মা রান্না বসিয়ে দিয়েছে, ডাল বসিয়ে দিয়েছে। আজকেও ডাল করলো, কারণ আজকে কি রান্না করবে কি রান্না করবে বুঝেই উঠতে পারছিল না। তো ডাল ঘরে ছিল, তারপরে নাজনে ঘরে ছিল, মানে এখন তো সজনে পাওয়া যায় না, ছোট ছোট এটাকে নাজনেই বলে। আর হচ্ছে দিয়েছে ঝিঙে। তো এগুলো দিয়ে ডাল করছে। এই ডালটা খেতে না বেশ ভালো লাগে। আর কয়েকদিন থেকে জানো তো এখন নাজনে পাওয়া যাচ্ছে, প্রায় দিনই এখন এটাই খাওয়া বেশি হচ্ছে। তারপরে এদিকে ডাল হয়ে গেছে, ভাই সোনার জন্য বাটিতে বেড়েও নিয়েছে। আর এইদিকে হচ্ছে করলা ভাজাটা বসিয়ে দিল। আজকে না শুধু করলা ভাজা করবে, আলু আর দেবে না। ওইদিকে আলু বানিয়ে রেখেছে, ওটা দিয়ে কি করবে বলো তো? বলছি ওটা দিয়ে কী করবে। দেখো করলাটা না একটু কম তেলে এইভাবে ভেজে নেয়, আর এইভাবে না করলা মানে খেতেও না ভালো লাগে। ওই যে অনেকে উচ্ছে সেদ্ধ খায়, আর মা এইভাবে করে, যেইভাবে মা ভাজে একদম সেদ্ধ সেদ্ধ মনে হয়, আবার ভীষণ সুন্দর সেদ্ধও হয়ে যায়, খেতেও ভালো লাগে। ওইদিকে তো মা রান্না করছে করুক, আমি ঘরে থেকে কি করব। ভাবলাম একটু বারান্দায় ঘুরে আসি, কারণ কি বলতো আমার তো একটু ঘুরতে ফিরতে ভালোই লাগে, আর বারান্দায় আসতে তো আরোই ভালো লাগে, কারণ এই বারান্দাটাই একমাত্র শুধু মানে ভালো লাগার জায়গা আর কি। তো সেই জন্য আমি এই যে বারান্দায় আসছি, এক হাতে গাড়ি চালিয়ে এইভাবে একটু বারান্দায় এসে বসে একটু এইদিক ওই দিক তাকিয়ে আছি। আর জানো তো আজকে এত রৌদ্র উঠেছে, না জানি সারাটা দিন কত গরম পড়বে, আর রৌদ্র উঠলেই কিন্তু গরমটাও একটু বেশিই পড়ে। তো কিছুক্ষণ একটু বসে থাকবো, বোন ওইদিকে ব্যস্ত আছে, তো সেই জন্য। এই যে দেখেছো কত রৌদ্র উঠেছে। আর মানে এবার জানো তো এই আম গাছটাই মানে পাশের বাড়ি আম গাছে অনেক বড় বড় আম হয়, কিন্তু এই বছর দেখলাম এই গাছে সেইভাবে আম ধরেনি। যেই গাছে ধরেছে ধরেছে, আবার অনেক অনেক গাছে কিন্তু আম সেরকম এবার হয়নি। তো এইদিকে চারিদিকে রৌদ্র দেখে না ভাবলাম যে আজকে গরমটা খুবই পড়বে। তো সত্যিই গরমও পড়েছিল, কারণ সকাল থেকেই ভীষণ গরম লাগছিল, আর সারাটা দিন তো গরম থাকবেই, কিছু করার নেই, গরমের দিন গরম থাকবেই। তো এসে দেখছি মার করলা ভাজা হয়ে গেছে, আলু আর পটল দিয়ে একটা তরকারি করবে, মানে একটু রসা তরকারি আর কি। তো সেটার জন্য আলু প্রথমে পটলটা ভেজে নিয়েছে, আর আলুটা সেদ্ধ করে রেখেছিল, তারপরে আলুটাও দিয়ে দিল। দিয়ে এবার আলু পটল একসাথে একটু ভাজা ভাজা করবে, বেশি ভাজতে হবে না যেহেতু পটলটা ভাজাই আছে। আর জানো তো ডালের সঙ্গে এই সবজিটা করে একটু খেয়ে দেখো, এত টেস্ট হয়েছিল আজকের এই সবজিটা, মানে হালকা ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, নিরামিষ রান্নায় তো একটু মিষ্টি দিতেই হয়, আর ভীষণ টেস্ট হয়েছিল, মানে ডাল ভাতের সাথে ভীষণ ভালো লেগেছে আর কি। তো এইদিকে দেখো মা মশলাটাও দিয়ে দিল, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে এই যে মশলাটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এটাতে বেশি জল দেবে না, যেহেতু এটা ঝোল করবে না, একদম গামাখা গামাখা তরকারি করবে। তো সেই জন্য মশলাটা দিয়ে বেশ সুন্দর কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে জল দিয়ে দেবে। এই যে দেখো কষানো প্রায় কমপ্লিট হয়েই গেছে। এখন এই যে জল দিয়ে দিল, এতটুকুনি জল থাকবে। এই জলটাও না কয়েকটা আলু আদা ভাঙা করে দেবে, মানে একদম শুকিয়ে যাবে। রান্না বান্না হয়ে গেছে, বোন চলেও গেছে। তো আমি এসেছি একটু গাছদের সাথে দেখা করতে। এইদিকে জামা কাপড়ও মেলা আছে। এই জায়গাটা না রৌদ্র আসে জানো তো, এই জায়গায় এসে না কিছুক্ষণ বসে থাকতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু আজকে না গাছের ডালগুলোর মা কিছুটা ছেটে দেবে, মানে মানে কেটে দেবে, যেগুলো গাছে কড়ি নেই, তো সেই জন্যই গাছগুলো এসে একটু দেখছিলাম। কিছুক্ষণ একটু এখানে বসে থাকবো, কিন্তু রোদ্রুর মধ্যে না একদম বসে থাকা যাচ্ছে না। তো বেশিক্ষণ থাকবো না, ঘরে চলে যাব, ঘরে গিয়ে একটু শোবো। তো এদিকে ঘরে চলে এসেছি, আর বিছানাটা দেখো আমিই গুছিয়ে রেখেছি। ওই যে কত সুন্দর করে বোন তো বেশিটা গুছিয়ে রেখে গেছে। আমি মশুরি কর্নারটা খুলেছি, বালিশটা ঠিকঠাক রেখেছি, আর এই বালিশটা আমি এখন বিছানাতে উঠব। এসেছি ঘরে, এসে একটু রেস্ট নিচ্ছি, মা কাজ করছে। আর জানালা দিয়ে ভীষণ রৌদ্র আসছিল, তো পর্দাটা টেনে দিয়েছি। তো আজকে স্নান এখনও হয়নি, করব এই আরেকটু পরে 3টে বাজবে। তো মায়ের কাজটা হয়ে গেলে আমি স্নান করব। স্নান করে তারপরে একটু রেস্ট নিব, মাও একটু রেস্ট নেবে, আমি একটু রেস্ট নিব। আর গরমের দিনে না একটু দেরি করে চান করতেই মনে হয় ভালো লাগে, কারণ কি বলতো আজকে আবার সেই গরম পড়েছে, রৌদ্র উঠেছে, ওই জন্য গরমটাও বেশি। তো সেই জন্য জানালাটা বন্ধই করে দিতে হবে, ভীষণ রোদের একটা তাপ আসছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সন্ধ্যাবেলা উঠলাম, উঠে একটু বসে আছি, এখন চা বসাবে, চা খাওয়া দাওয়া করব। আর আজকে জানো তো যা গরম পড়েছে, মানে বৃষ্টি থাকলেই মনে হয় ভালো, গরমটা কম থাকে। আর রোদ উঠলে ভীষণ গরম পড়ে, আর বেশি গরমও না সহ্য করা যায় না। আর আজকে তার মধ্যে মানে আজকে একটু মুখ চোখ ধুয়েছিলাম, কারণ এখনও তো যে খুব তাড়াতাড়ি করে সব কিছু করতে পারছি, রোজ চান যেতে পারছি সেটা পারছি না। ভেবেছিলাম সকাল থেকে সারাদিন যে একটু নেল পালিশ করবো, সেটারও একটুকু সময় পাইনি জানো তো। আনিয়েছি, যে ইচ্ছে হয়েছে কবে থেকে যে একটু নেল পালিশ পরবো, তো দেখা যাক যদি রাত্রে সময় পাই। সময় তো পাই, শুয়ে থাকি, কিন্তু ওই যে জিনিসটা হাতের কাছে একটু মানে এনে পরবো সেটাই হয়ে উঠছে না। তো মা খাবার দাবার নিয়ে আসুক, চা নিয়ে আসুক। আর কি বলতো, সেই সকালবেলা যে শুয়েছিলাম, তারপরে শুয়েই ছিলাম, এই এখন একটু বসলাম, কারণ শুয়ে তাই বেশি থাকছি আর কি। আর একটু বারান্দায় যাওয়ার ইচ্ছা আছে, একটু যেয়ে দেখি, একটু বারান্দা থেকে ঘুরে আসি, তাহলে একটু মনটাও ভালো লাগবে। একটু বাইরে হাওয়া বাতাস খোলামেলা, জানোই তো আমাদের বারান্দাটা, তোমরা আমাদের বারান্দাটা সবাই ভীষণ পছন্দ করো। আমারও বারান্দাটা এত ভালো লাগে, মানে সব থেকে মানে ভালো লাগে কিংবা সব থেকে সুন্দর জায়গা হচ্ছে আমার বারান্দাটা, মানে আমার সব থেকে ফেভারিট আর কি। তো সেই জন্য একটু যখনই গাড়িতে বসি, কোথাও যদি নাও যাই, একটু বারান্দায় না গেলে একদমই ভালো লাগে না। তো একটু ঘুরে আসি কিছুক্ষণ, ঠিক আছে।
একটু বারান্দায় এসেছি, মা গেছে কাকিমাদের দোকানে। এই যে বিস্কুট বাড়ন্ত হয়ে গেছে, একটার পর একটা আনতেই হয়, কারণ বুঝতেই তো পারো একবারে তো আনা হয় না, তো সেই জন্যই আর কি। মা এদিকে কাকিমার দোকান থেকে বিস্কিট নিয়ে আসলো। আমি যে বারান্দায় গিয়েছিলাম তো বসেছিলাম, মা বিস্কিট নিয়ে আসলো, আমি বাড়িতে চলে আসলাম। তো এই যে চা বসিয়েছে, চা হয়েই গেছে। আর মা এই শাড়িটা পরছে বাড়িতে, বাটিক প্রিন্টের যে শাড়িটা ওটা মা পরছে। মা বলছে যে ভীষণ মানে ভালো আর কি গরমের মধ্যে পরে, তাই না মা?
হুম।
ভীষণ ভালো।
পাতলা আছে।
হ্যাঁ, গরমের দিনে গরম বেশি তো সেই জন্য। তো চলো তোমাদের চা দেখাই, দাঁড়াও। চা নিয়ে চলে এসেছে। আর এই যে বোন এখন কাপে কাপে চা ঢেলে দেবে। আর আমাদের ওইদিকে দেখো সাদা সাদা দাগ দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে পিঁপড়ার জন্য দেওয়া হয়েছে।
ওদের বিছানাটাই এমন পিঁপড়ে উঠেছিল, রাত্রে ঘুমোতে পারতাম না,
হ্যাঁ, খুব মানে অসুবিধা, রাত্রেবেলা ঘুমোতে নিলেই বোনের আমার মানে ঘুম শুতেই দিত না আর কি, তো সেই জন্য। আর আজকে জানো তো চিড়ে ভাজা বারন্ত, মানে বাবাকে বলেছিলাম, বাবা বা মানে সকালবেলাটা খুব তাড়াহুড়ো থাকে, সেই জন্য বাবা আনতে ভুলেও গেছে।
ভুলে গেছি।
আর সকাল দুপুর থেকে মানে খুব রৌদ্র তো, আর বাবা পরে যেতে চাইলো বাজারে, আমি আর পাঠাইনি। তো বোন আজকে একটু কষ্ট করে খেয়ে নে, কী করবি বল, সংসার মাত্র কষ্ট করতেই হবে। আর আমাদের জীবনে তো কষ্ট একটু বেশি। যাই হোক, আমার বোন আবার এই জামাটা না বাড়িতে পরছে, কারণ ওর বাড়ির পরার শুকায়নি, আর একটা জামা না সেলাইও ইয়ে হয়ে গেছে।
না না, কালকে জামাটা শুকায়নি তাই। হুম।
তো মা বললো এই জামাটাই পর, এই জামাটা পরলে বোনকে বেশ ভালোই লাগে। চা দিয়ে দিয়েছে, এখন চা খেয়ে নিব। আজকে চা আর মুড়ি।
একটা খুবই প্রিয়।
রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো তোমাদের আজকে একটা মানে কি বলবো, আমাদের ছোটোবেলার মানে এটা না দেখিয়ে তোমাদের মানে তোমাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না, অনেক কষ্টে মানে এটা আমি পেয়েছি। তো ভাবলাম আমি যখন পেয়েছি কেন মানে কেন না তোমাদের সাথে শেয়ার করব। মানে কি বলো তো, তোমাদের সাথে শেয়ার করলে না আমার ভীষণ ভালো লাগে। রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো তোমাদের আজকে একটা মানে কি বলবো, আমাদের ছোটোবেলার মানে এটা না দেখিয়ে তোমাদের মানে তোমাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না, অনেক কষ্টে মানে এটা আমি পেয়েছি। তো ভাবলাম আমি যখন পেয়েছি কেন মানে কেন না তোমাদের সাথে শেয়ার করব। মানে কি বলো তো, তোমাদের সাথে শেয়ার করলে না আমার ভীষণ ভালো লাগে। আর কি বলো তো, আগেকার দিনে না অ্যালবামও সেভাবে ছিল না, কিংবা ফটোও যে খুব তোলা হতো সেটাও না।
মানে এখন যেমন মানে সব কিছুতে একটা ফটো কিংবা মানে সেটাকে রেখে দেওয়া, এখনকার দিনে কিন্তু এটা বেশি মানে সবাই করে আর কি। কিন্তু মানে পুরোনো দিনের যে সময়গুলো চলে গেছে আর কি, তখনকার দিনে কিন্তু এগুলো খুব কম ছিল। আর যদিও ফটো তুলতো তাহলে বাইরে থেকে কেউ কাউকে এনে তখন একটা ফটো তুলে রেখে দিত। আর এখন তো ফটো তারপরে ভিডিও ওগুলো তো মানে সবাই করে রাখে আর কি। তো তোমাদের আমি দুটো ছবি দেখাবো, সেটাতে একটাতে দেখো মানে আমার দাদু, তারপরে হচ্ছে আমার জেঠু, আর হচ্ছে আমার জেঠু দাঁড়িয়ে আছে হাতের বাম সাইডে, আর হাতের বাম সাইডের নিচে দেখো বসে আছে ওটা আমার বাবা, আর হাতের ডান সাইডে হচ্ছে আমার পিসি, আর কোলে করে যে আছে বসে ওটা হচ্ছে আমি আর আমার মা। আর আরেকটা ছবি দেখো আমার বোন ছোট্টবেলা কত সুন্দর ছিল, এটা হচ্ছে আমার বোন। তো এই ছবিগুলো ভাবলাম, আর পিছনে যে দাঁড়িয়ে আছে ওটা আমার জেঠুর ছেলে বদ্দা। তো এই হচ্ছে তোমাদের মানে স্মৃতিগুলো শেয়ার করলাম। যেহেতু দেখো এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে। আর হচ্ছে একটা কথা কি, জীবনের যেই মানে সময়গুলো চলে যায় না, সেই সময়গুলো কিন্তু আর ফিরে পাওয়া যায় না। সেই সময়গুলো একটা অন্য রকমই অনুভূতি, অন্য রকমই একটা সময় যায়। আর তোমাদের শম্পা কেমন ছিল সেটাও তোমরা মানে অবশ্যই বলো। মানে আমার তো নিজের ছোটোবেলার ছবি দেখে না নিজেই ভীষণ হাসি পেয়েছে যে আমি ছোটোবেলায় এরকম ছিলাম, তো মায়ের কোলে বসেছিলাম। তো ভীষণ একটা মানে যেই সময়গুলো চলে যায় সেই সময়গুলো তো আর ফিরে পাওয়া যায় না। কিন্তু এই মানে ছবির মাধ্যমে সেটা কাছে থাকে, সেটাকে দেখলে নিজের মনটাও অনেকটা ভালো লাগে। কিন্তু অনেক সময় আবার মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কারণ সময়গুলো যখন সময়গুলো চলে গেছে সেই সময়গুলো যদি সবাই সেই সময়গুলো হাতে পেতো তাহলে আরও ভালো হতো। তো যাই হোক, আর রাত্রিবেলা মানে সারাদিনের থেকে রাত্রের আজকে গরমটা মানে আরও বেশি পড়ে গেছে। আজকে মানে শুধু সিলিং ফ্যান চালিয়ে মনে হয় শোয়াও যাবে না, কারণ এতটা গরম লাগছে। জানি না কেন, মানে আজকে হচ্ছে বৃষ্টি হয়নি তো সেই জন্য গরমটা বেশি। আর রাত্রিবেলার সকালে যা রান্না হয় আমাদের সেটাই রাত্রে থাকে, তো সেটাই আমরা রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, কারণ রাত্রেবেলার খাবার তো খেলেই হলো। আর এখন আমাকে মা বিছানাতে উঠিয়ে দেবে, তো বিছানাতে উঠিয়ে দিলে তারপরে বোন বিছানাটা গুছিয়ে নিয়ে মানে মশারি টাঙিয়ে দেবে, তো শুয়ে পড়বো। তো আজকে আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, এই যে পুরোনো যে স্মৃতি ছবিগুলো আর কি, এগুলো একটা বন্ধু আমাকে অনেক দিন হলো রিকোয়েস্ট করছে, কিন্তু একটা কথা কি ওই যে বললাম আমার কাছে ছিল না, অনেক কষ্ট করে তোমাদের জন্য আর কি সেটাকে মানে নিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে ব্যাপার। ওই যে বললাম না, সবার কাছে সব জিনিস থাকে না, তো আমাদের কাছে পুরনো কিছুই অ্যালবাম এগুলো কিছুই ছিল না। তো যাই হোক, তোমাদেরও দেখাতে পারলাম এবং আমিও দেখলাম।